মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা সভা। রাজধানীর মাতঙ্গিনী প্রীতিলতা সভাগৃহে অনুষ্ঠিত হয় এই সচেতনতামূলক আলোচনা সভা। উপস্থিত ছিলেন মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষা সর্বরীনাথ, কলেজের টিচার্স কাউন্সিলের সম্পাদিকা ডক্টর নিবেদিতা ধর। এছাড়াও আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চিকিৎসক রূপকথা নাথ। মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষা সর্বরীনাথ জানান, এই দিনের স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা সভার মূল উদ্দেশ্য হল শীতকালে কিভাবে ত্বককে সুন্দর রাখতে হয় এবং কি খাদ্য অভ্যাস হওয়া উচিত তা নিয়ে ছাত্রীদের সচেতন করা।
প্রোগ্রামটা হচ্ছে এটা এনএসএস আর উইমেন্স কলেজের এনএসএস সেল করছে। এটা মূল উদ্দেশ্য হলো, আমরা জানি যে শীতকাল এসে গেছে প্রায়, তাই কি করে ছাত্রীরা শীতে ভালো তাদের স্কিন থাকবে, খাদ্যাভ্যাস কি হবে, wellness of the human body আর কি, যাতে শীতকালীন কি সচেতনতামূলক ওরা অ্যাক্টিভিটিস করবে যাতে ওরা সুন্দর স্কিন পায় এবং খাদ্যাভ্যাস কি করলে ওরা সুন্দর সুস্থ থাকবে, সেটা নিয়ে আজকের মূল আমাদের অনুষ্ঠানটা।